আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে তাওয়া চিকেন, আর তার সঙ্গে থাকবে ঘরোয়া পদ্ধতিতে স্পেশাল খিচুড়ি। আসলে বন্ধুরা, স্পেশাল কিছু না, ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা হবে। আপনারা চাইলে আমার ভিডিও দেখে আপনারা ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করতে পারেন। যদি ভালো লাগে পরিবারের সবাইকে নিয়ে রান্না করে খেতে পারেন। আমার ভিডিও দেখে আপনারা ঘরোয়া পদ্ধতিতে রান্নাটা করতে পারেন। যদি ভালো লাগে পরিবারের সবাইকে নিয়ে রান্না করে খেতে পারেন। মুরগিগুলা বড় বড় পিস করে কেটে নিব। মুরগিগুলা আমি এই সাইজে কেটে নিয়েছি। মুরগিটা মুরগিটা এবার সুন্দর করে ধুয়ে ফেলবো। আমি এবার ধুয়ে রাখা মাংসে কিছু ঘরোয়া মশলা দিয়ে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো তেল দিয়ে আমি এটা সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখলাম বিশ থেকে তিরিশ মিনিট। এবার আমি বাকি মশলাগুলো তৈরি করব। খিচুড়ির জন্য এবার আমি পেঁয়াজ রসুন কেটে নিব।
কালাইয়ের ডাউল পরিমাণ মতো, ছোলার ডাউল আমি অল্প করে দিচ্ছি, আপনারা চাইলে একটু বেশি করেও দিতে পারেন। মসুরের ডাউল, এটা মগ ডাউল। যেহেতু চাউলের পরিমাণ একটু কম আছে এজন্য আমি ডাউলগুলো সব একটু কম কম করেই দিলাম। আপনাদের চাউলের পরিমাণ বেশি হলে ডাউল একটু বেশি করে দিতে পারেন। চাউলটা সুন্দর করে ধুয়ে ফেলবো। আর এবার পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তারপরে বসিয়ে দিব। হুম, থাক। এই পাতিলের ঢাকনাটা নিয়ে আসিস তো আলিফ। আলিফ, আলিফ, না, এই পাতিলের ঢাকনাটা নিয়ে আসো।
করুক, সমস্যা।
এবার আমি চুলাতে বসিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি ঢাকনাটা খুলে রেখে দেব, কারণ তেলগুলা সব ঢাকনাতে উঠে যাবে।
আমার খিচুড়িটা প্রায় হয়ে গেছে, আমি একটু উল্টাই দিব, দিয়ে নামাই দিব। হয়ে গেছে। আপনারা এবার শেষ লুকটা দেখেন।
হুম, খুব সুন্দর গন্ধ বেরোইছে।
দেখেন বন্ধুরা, আমার খিচুড়ি রান্না শেষ।
এবার আমি
এবার আমি তাওয়া চিকেন তৈরি করার জন্য তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা বসিয়ে দিলাম। তাওয়াটা গরম হয়ে গেছে। এবার আমি তাওয়াতে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
তেল গরম হয়ে গেছে, এবার চিকেন।
আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি চিকেনটা দিয়ে দিব। আসলে তাওয়া চিকেন বানানোর জন্য চুলাটা বেশি জোরে জ্বলানো যাবে না, একটু ধীরে ধীরে জালটা দিতে হবে। খুব ধীরে ধীরে জাল দিয়ে তাওয়া চিকেন তৈরি করতে হবে।
এটা মজা হবে না তোমার?
সেই
অনেক মজা হয়েছে খিচুড়ি।
ডাউলা চাউল। আমি এবার চিকেনটা উল্টাই দিব। যেহেতু এটা তাওয়া চিকেন, খুব ধীর গতিতে জাল দিয়ে ধীরে ধীরে জাল দিয়ে এটা বানাবো। মশলাগুলা যেগুলা বাড়তি মশলা থাকবে আমি আবার উপরে এগুলা মাখিয়ে দিব। চিকেনটার ঠিকঠাক স্বাদ আসার জন্য। অনেক সুন্দর একটা গন্ধ আসছে, গন্ধ আসা শুরু করছে।
আসলে এটা যত যত আস্তে আস্তে ধীরে ধীরে জাল দিয়ে রান্নাটা করা হবে তত এটা মজা আসবে। এটা হয়ে গেছে, আমি এটা উঠাই ফেলবো।
Wow! Thank you, Nani.
Welcome নানি।
I know.
ফোনে খাবাই সেই জন্য এভাবে বলতেছে।
I know. দেবো নানিকে।
দাও।
নাকে নানিকে দেবো, দেও তো।
এবার বাদ বাকিগুলো আমি আবার দিয়ে দিব ওই তেলের মধ্যেই। তেল আছে, একই পদ্ধতিতে আমি এটা রান্না করে নেব।
বাহ আম্মু, তোমার রান্নার তো খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে।
খাইতেও অনেক মজা হবে। উঠায় ফেলবো। প্রায় হয়ে গেছে আমার রান্নাটা। আমি এখন প্রত্যেকটা তাওয়া চিকেন উঠায় ফেলবো। আপনারাও চাইলে এভাবে নিজের বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে তাওয়া চিকেন তৈরি করে বা রান্না করে খেতে পারেন।
সাথে খিচুড়ি হলে তো আর কিছু লাগবেই না।
খিচুড়ি বা পরোটা বা বা রুটি, যেটার সঙ্গে ইচ্ছা আপনারা খাইতে পারেন। আর শীতের দিন সন্ধ্যাবেলা পরিবারের সবাই, বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে এরকম ঘরোয়া পদ্ধতিতে চিকেন খাইতে অনেক মজা লাগে। আমাদের তো ভালোই লাগে, আপনাদের কেমন লাগে তা আমাদেরকে জানাবেন।
আর এক মিনিটের মতো এটা ভাজতে হবে। তারপর আমি এটা তাওয়া চিকেনের উপরে ছিটাই দেব। মানে একটু ঝাল ঝাল ফ্লেভার আসলে খাইতেও ভালো লাগবে। আর শীতের দিন তো এমনিতেই মানুষের ঝাল ঝাল খাবারটা একটু বেশি ভালো লাগে। আমার তো ভালো লাগে, আপনাদের কেমন লাগে জানাবেন। আচ্ছা, আমার এই ভাজাটা হয়ে গেছে। এবার আমি চিকেনের উপরে এটা দিয়ে দিব। দেখেন বন্ধুরা, আমার রান্নাটা শেষ। আপনারাও বাসায় ট্রাই করবেন যদি ভালো লাগে। আমার রান্নাটা আজকের মতো শেষ। দেখেন এই লাস্ট শেষ লুকটা কেমন হয়েছে বলবেন। না খাও, দেখো অনেক মজা।
পরে খাবো নি, তুমি খাও।
হ্যাঁ, তুমি এমন করবে খাওয়ার পরে বলো।
না, তুমি খাও, আমি খাবো একটু পরে।
লাও তানজিল নেবে পুরাটা?
না, আমি খাবো না।
আলিফ নেবো? যা সবাই আমি খাই, ভিডিও করে না।